এখন থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিলেই ইনকাম শুরু। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিলে তোমাদের কিন্তু ইনকাম শুরু হয়ে যাবে, যদিও তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন না হয়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের চ্যানেলটা যদিও মনিটাইজেশন না করতে পারো এখনও পর্যন্ত, তবুও কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দিলে কিন্তু তোমাদের ইনকাম শুরু হবে। সো বন্ধুরা, আসলে কি সেই ইনকামের যে টাকাটা সেটাকে আসলে তোমরা কি তুলতে পারবে না তুলতে পারবে না, এটা জানতে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে। সো বন্ধুরা, চলো তোমাদেরকে আমি সরাসরি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। তো তার আগে যদি আমাদের চ্যানেল নতুন হয় অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি তোমাদেরকে মোবাইল স্ক্রিনে লাইভভাবে দেখিয়ে দেবো যে আসলেই কি তোমরা সেই ইনকামটি তুলতে পারবে না পারবে না, আর কীভাবে তোমরা ভিডিও আপলোড দিয়েই তোমরা টাকাটা ইনকাম করবে। অলরাইট বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তো প্রথমত কিন্তু মানে না দেখালে কিন্তু তোমরা বুঝতে পারবে না। সো বন্ধুরা, সেটা দেখার জন্য প্রথমত কী করতে হবে আমাদেরকে, এখান থেকে প্রথমত তোমাদের কিন্তু ইউটিউব থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে ডাইরেক্টলি আমি কিন্তু ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি সেটা কিন্তু ওপেন করে নিচ্ছি। সো বন্ধুরা, ওপেন করার পর এমন একটা চ্যানেল এখান থেকে আমি কিন্তু খুঁজে নেব যে চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি। সো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই জানো যে একটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন করার জন্য ক্রাইটেরিয়া লাগে কি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হয়, নাহলে কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয় না। সো বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু দেখবো এমন একটা চ্যানেল আমি এখান থেকে বেছে নেবো যে চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, কিন্তু সে চ্যানেলটা কিন্তু ইনকাম কিন্তু শুরু হয়ে গেছে। সো বন্ধুরা, এখান থেকে কী করবো, যে কোনো একটা আমি চ্যানেল কিন্তু নিয়ে নেবো। তো চলো এই যে চ্যানেলটা আমি নিয়ে নিচ্ছি। তো চ্যানেলটার নাম কি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, আজিজ YT 36। তো এই চ্যানেলটার কত সাবস্ক্রাইব সংখ্যা আছে 470টি, এমনকি বন্ধুরা ভিডিও আছে মাত্র 53টি। তো 400 সাবস্ক্রাইবে কিন্তু চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয় না, কিন্তু বন্ধুরা এই চ্যানেলটা কিন্তু তবুও কিন্তু ভিডিও আপলোড দিয়ে কিন্তু ইনকাম কি মানে ইনকাম শুরু করে দিয়েছে, এমনকি ইনকাম কিন্তু করছে মানে চ্যানেলটা থেকে। তো কীভাবে দেখবো? সো বন্ধুরা, সেটা দেখার জন্য আমাদের যে কাজটা এখান থেকে করতে হবে, তো এখান থেকে কিন্তু বন্ধুরা রাইট সাইডে কিন্তু পেয়ে যাবে 3 ডট। সো বন্ধুরা, এখান থেকে 3 ডটে ক্লিক দেবো। তো 3 ডটে ক্লিক দেওয়ার পরে এখানে আমি শেয়ার অপশনে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু আমাদের চ্যানেল লিঙ্কটা কিন্তু কপি করে নেব। তো দেন এখান থেকে চ্যানেলের লিঙ্কটা যখনই কপি হয়ে যাবে, সো বন্ধুরা আর একটা কিন্তু আমাদের কাজ করতে হবে, সেটা কি এখান থেকে গুগল প্লে স্টোরে আসবো। তো দেন এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পর বন্ধুরা এখান থেকে কী করবো, এখানে ওয়াই টুলস, ঠিক আছে, তো ওয়াই টুলস লিখে এখানে সার্চ দেবো। সো বন্ধুরা, এখান থেকে সার্চ দেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপটি কিন্তু আমাদের সামনে শো করানো হবে। তো অ্যাপটি কিন্তু আমার ফোনে ইনস্টল আছে, তো যাদের নাই সেটা তারা কিন্তু ইনস্টল করে নেবে। সো বন্ধুরা, এখান থেকে কী করবো, ডাইরেক্টলি আমরা কিন্তু অ্যাপটি কিন্তু ওপেন করে নেব। তো জাস্ট এখান থেকে বন্ধুরা যখন আমরা অ্যাপটি ওপেন করে নেব তখনই তোমাদের কিন্তু দেখতে পাবে এখান থেকে কী করবো, উপর দিকে একটা অপশন পেয়ে যাবে যে এন্টার ভিডিও চ্যানেল URL। তো এখানে কিন্তু সেই লিঙ্কটা আমাদেরকে পেস্ট করতে হবে বন্ধুরা। তো চলো এখান থেকে লিঙ্কটা পেস্ট করলাম, তারপর জাস্ট এখানে আমরা গোয়ে ক্লিক দেবো। তো দেন গোয়ে ক্লিক দিলে কিন্তু চ্যানেলের পুরো পুরো ডিটেলসটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে কিন্তু বন্ধুরা একটা প্রবলেম হচ্ছে, তো সেই ক্ষেত্রে কী করবো, আমরা কিন্তু এখান থেকে কী করবো, অন্য একটা চ্যানেল নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো এখান থেকে আমরা অন্য একটা চ্যানেল কিন্তু এখান থেকে ভিজিট করব।
সো বন্ধুরা, এরকম কিন্তু আরও চ্যানেল আছে যেসব চ্যানেলগুলো এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, কিন্তু সেই চ্যানেলগুলো থেকে কিন্তু ইনকাম কিন্তু শুরু হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই যে, তো এখান থেকে আমরা লিঙ্কটা কপি করলাম, তো শেয়ার অপশানে দিয়ে লিঙ্কটা কপি, তারপর চলে যাবে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে, ঠিক আছে। সো বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটি। তো এখানে আসলাম, আসার পর এখান থেকে আমরা অ্যাডটাকে স্কিপ করলাম। তো দেন স্কিপ করার পর বন্ধুরা এখান থেকে আমরা সেই লিঙ্কটাকে প্রথমত কাট দেবো। তো দেন এখান থেকে লিঙ্কটা কাট দেওয়ার পরে এই লিঙ্কটা দিব, তো তারপরে গোয়ে ক্লিক দেবো। তো গোয়ে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটার কিন্তু অ্যানালিটিক্স কিন্তু সমস্ত কিছু শো করানো হচ্ছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব কত 152টি কিন্তু সাবস্ক্রাইব, এমনকি টোটাল ভিউজ আছে কত 34,388টি। এমনকি বন্ধুরা এখানে কিন্তু 33টি ভিডিও কিন্তু আপলোড আছে। তো নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করে তাহলে কিন্তু বুঝতে পারবে যে এখানে কি লেখা আছে অ্যাভারেজ মানে আর্নিং পার ভিডিও, মানে প্রত্যেকটা ভিডিও আপলোড দিলে কিন্তু তাকে কত দেয়, তাকে কিন্তু $2 কিন্তু বন্ধুরা আর্নিং দেয়। এমনকি টোটাল আর্নিং কত $79। তো দেখো বন্ধুরা এখনও কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি, তবুও কিন্তু $79 কিন্তু সে কিন্তু ইনকাম করে ফেলেছে এই চ্যানেলটাতে। কিন্তু এই টাকাটা সে কি পাবে না পাবে না, সো বন্ধুরা সেটা দেখার জন্য কী করবো, এইখান থেকে বন্ধুরা কী করবো, আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে ওপেন করে নেব। তো তোমাদেরকে আমার যে মানে চ্যানেল থেকে তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু লাইভ প্রুফ হবে। কারণ কি বন্ধুরা, এটা কিন্তু অনেকেরই কিন্তু কোয়েশ্চেন যে এই যে ডলারটি দেখায় এই টাকাটা কিন্তু আমরা পাবো না পার ভিডিওতে, মানে সিপিএম আর আরপিএম, ঠিক আছে, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। মানে যখন ইউটিউবের সাথে তখন কোনো কোম্পানি কন্ট্রাক্ট করে, ওটা কি মানে মানে কন্ট্রাক্ট করে যখন অ্যাডটা দেওয়ার জন্য, সো বন্ধুরা তারা তখন কত টাকা নেয়। তো এই ভিডিওটা আমি ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পরে কী করবো, নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এই যে ভিডিও পারফরমেন্সে ক্লিক দেবো। তো তোমাদেরকে সমস্ত কিছু কিন্তু লাইভ প্রুফে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর শেষে কিন্তু বুঝতে পারবে আসলে কি তোমরা কি টাকাটা পাবে না পাবে না, ঠিক আছে। তো এখানে আমরা রেভিনিউ অপশানে ক্লিক দিলাম। সো বন্ধুরা রেভিনিউ অপশানে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে চলে আসছে মেন বিষয়টি, ঠিক আছে। তো নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে বুঝতে পারবে, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ সিপিএম, ঠিক আছে। সিপিএম মানে বুঝতে পারছো যারা মানে ইউটিউবে মানে অ্যাডটা যারা দিতে চায়, মানে যারা ইউটিউবের সাথে কন্ট্যাক্ট করেছে অ্যাডটা দেওয়ার জন্য, তারা কি দেখো এখানে লেখা আছে যে এখানে বন্ধুরা 1K views, 1K ভিউজের সিপিএম দিচ্ছে $2.05, ঠিক আছে, মানে সিপিএম দিচ্ছে, কিন্তু আমরা কত পাচ্ছি? কিন্তু বন্ধুরা এখানে দেখো আরপিএম, এই তো দেখতে পাচ্ছ এখানে আরপিএম লেখা আছে, মানে আমাদেরকে ইউটিউব দিচ্ছে, মানে ইউটিউবকে কোম্পানি দিচ্ছে কত 1K ভিউজে কত ডলার, $2.05, ঠিক আছে বন্ধুরা। আর ইউটিউব আমাদেরকে দিচ্ছে সেখান থেকে কত, এই যে 1K ভিউজে কি যে আরপিএম দিচ্ছে কত, 64 সেন্ট। তো বন্ধুরা দেখো $2-এর মধ্যে কিন্তু 64 সেন্ট কিন্তু আমাদের কিন্তু ইউটিউব দিচ্ছে, ঠিক আছে। আর ইউটিউব নিচ্ছে কত, মোটামুটি $1.40 মতো কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে। তার মানে এখান থেকে বুঝতে পারছো বন্ধুরা, ওইখানে যদি আমাদের মানে প্রতিটা ভিডিওতে ভিডিও আপলোড দিলে যদি মানে $2 করে দেয়, তার মধ্যে কিন্তু আমরা পাবো কত, $1.40।
সো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা মানে পুরোপুরিভাবে ক্লিয়ার হচ্ছি যে ইউটিউবকে যদি কোম্পানি যদি মানে এখানে $2 দেয়, তো তার মধ্যে আমাদের কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে 1K মানে পার 1K views দেয়, ঠিক আছে। সো বন্ধুরা, এবার বুঝতে হবে এটা কিন্তু এটা কখন, এটা চ্যানেলটা তোমার মনিটাইজেশন হওয়ার পরে, কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে যে আর্নিংটা হচ্ছে, এই যে তোমাদেরকে দেখালাম এখান থেকে যে চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, তাহলে এটার কি ইনকামটা তাহলে কী হবে? সো বন্ধুরা, এই ইনকামটা কী হবে? এই ইনকামটা পুরোপুরিভাবে কিন্তু ইউটিউব নেবে। এই ইনকামটা কিন্তু আমরা কিন্তু কেউ পাবো না, ঠিক আছে। এই ইনকামটা আমরা কিন্তু পাবো না, এই ইনকামটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধুরা ইউটিউব নিয়ে নেবে। তো আমরা কখন পাবো? যখন আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। তো হওয়ার পরে মানে যখন আমাদের চ্যানেলে যখন অ্যাড দেওয়া হবে, তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাই এখান থেকে বন্ধুরা। তো এখান থেকে আমার চ্যানেলে আসছে, এখান থেকে বন্ধুরা আসার পর এখানে আমি লিঙ্কটা কপি করছি আমার চ্যানেলে, যে চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো সেই চ্যানেলটা তোমাদের চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি লিঙ্কটা পেস্ট করলাম, গোয়ে ক্লিক দিলাম। তো এখানে বন্ধুরা কিন্তু একটা অ্যাড দিবে, তো অ্যাডটাকে তোমাদেরকে দেখে নেয়। আর মনিটাইজেশন হওয়ার পরে যদি ইনকাম হয় তাহলে সেটা কি, সেটার মধ্যে কিন্তু $2 মধ্যে কিন্তু বন্ধুরা হয়তো তোমাকে হয়তো $60 কি $62 দেবে, এই 62 সেন্ট দিবে। আর ইউটিউব নেবে কত? ইউটিউব নেবে কিন্তু বন্ধুরা $1.40 মতো। মানে যদি $60 তোমার ইনকাম হয়, মানে এক কথায় $60 যদি মানে $200 যদি ইনকাম হয়, তাহলে তোমাকে $140 কিন্তু ইউটিউব নিয়ে নেবে আর তোমাকে দেবে $60। তো এটা কিন্তু ইউটিউব কিন্তু কাটবে, তারপরে কিন্তু তোমাকে। তো ওখানে কিন্তু বন্ধুরা দেখতে পেলে যে চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, তবুও কিন্তু চ্যানেলটার ইনকাম কিন্তু কত হলো $79 টোটাল। তো এখান থেকে কী করবো আমি ডলারটা আসলে এখানে কনভার্ট করবো। তো এখান থেকে বন্ধুরা লিখবো যে ডলার টু রুপিস, ঠিক আছে। তো এখান থেকে বন্ধুরা ডলার টু রুপিস এখানে যদি আমি লিখি, তো লেখার পরে এখান থেকে কী করবো আমরা, এখানে দেখব $2, প্রথমে 2 লিখবো, কারণ কি মানে পার ভিডিওতে কিন্তু $2 দিচ্ছে, সেই ক্ষেত্রে এখানে আমরা 2 লিখবো। তো 2 লিখলে বন্ধুরা কত দেখো 171 টাকা কিন্তু একটা ভিডিও থেকে ইনকাম হচ্ছে, কিন্তু সেটা কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে। এবার টোটালটা দেখি 79। তো টোটাল দেখো বন্ধুরা সে চ্যানেলটা ইনকাম হয়েছে কত 6759 টাকা, ঠিক আছে। তো ইনকামটা পুরোপুরি কিন্তু ইউটিউব নিয়ে নেবে। তো তারপরে যেসব মনিটাইজেশনের পরে যেসব ইনকাম সেটা কিন্তু তোমাকে দেওয়া হবে, তোমাকে তাও পুরোপুরি দেওয়া হবে না, তোমাকে কিন্তু কিছুটা দেবে, আর মানে তাছাড়া কিন্তু ইউটিউব কিন্তু নিজে নেবে। সো বন্ধুরা আজকের এই যে ইনফরমেশনটি যে তোমাদের কি মানে মনিটাইজেশনের আগে যেসব ইনকাম সেটা কিন্তু তোমরা পাবে না, এটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। সো বন্ধুরা আজকের যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক।